এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। গত মাসের একুশ তারিখে মেয়াদ শেষ।
জি স্যার।
কি তেল আছে?
এটা আপনার পেঁয়াজ ভাজার পরে যে বেরেস্তাটা বের হয়েছে ওটার তেল।
এখানে ময়লা আবর্জনা তো দেখতে পাচ্ছি। কত বছর যাবত পরিষ্কার করেন বলেন?
অনেকদিন পর পরই করি, কিন্তু একটু গরম তো করলে তো না স্প্রে করে।
না, তারপর তো আপনি এরকম রাখতে পারেন না, তো এটা খাদ্য
ডাইসগুলোর অবস্থা দেখছেন? এগুলো এত কালো কেন? এগুলো কালো ভাবে এইভাবে প্রত্যেকবার বেলায় হয় নাকি? এগুলো তো আপনাদের টাইম মতো পরিষ্কার করার কথা।
যেভাবে আছে সেভাবে মনে হচ্ছে না যে আপনি পরিষ্কার করেন। ভিতরের অবস্থা
এই যে এইগুলো স্যার, এখন যে ডিম স্প্রে করছি স্যার, এই যে এইগুলো ডিমের ডাস্ট স্যার। এটা স্যার ওই যে কেকের স্পঞ্জ।
কেকের স্পঞ্জ, এখানে একটা রং দিয়েছেন তাই না?
জি জি স্যার, আছে স্যার।
রংটা কোথায়? চলেন রংটা দেখুন।
জি স্যার।
এগুলোতে কি আছে?
এগুলো স্যার যে ডিম ভাঙছে, কাজ করার জন্য ডিম পড়ছে নিচে।
ডিম ভেঙেছে এখানে কাজ করার জন্য কাছে আসে। কত বছর যাবত পরিষ্কার করেন না এগুলো? বললেন যে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য। এরাও তো পরিষ্কার রাখতে হয় তাই না?
জি স্যার।
পরিষ্কার আছে?
জি না স্যার।
হাইজিন মেনটেন করেছেন? কি আছে ভিতর?
এটা স্যার ওই যে ভেজিটেবল ফ্যাট।
ভেজিটেবল ফ্যাট, এর মেয়াদ আছে না নেই?
জি স্যার, ম্যাথ আছে স্যার।
ওই যে তেলাপোকা পড়ছে দেখেছেন? ওই যে তেলাপোকা আপনি দেখতে পেয়েছেন? আপনার এখানে তেলাপোকা থাকবে কেন বলেন?
এটা ভিতরে খোলেন, দেখি কি অবস্থা ভিতরে।
বিখ্যাত একটা ব্র্যান্ড তাই না?
জি স্যার।
ওই যে নিচেও আছে তেলাপোকা।
হুম, পুরোটাই ওই পাশ দিয়ে বেড়াচ্ছে, সবই খোলা। হুম, খোলেন।
ডিমের স্যার, ট্রে ওয়াশ করছে স্যার, ওই যে ডিমের কিছু ময়লা পড়ছে স্যার।
ডিমের কিছু ময়লা এরকম ভাবে পড়ে আছে, তো ভয়ানক কথা।
প্রতিদিনই ক্লিন করা।
Very sad. কে বললেন প্রতি প্রতিদিন ক্লিন করতে হবে, কিন্তু করা হয় না তো।
স্যার প্রতিদিনই ক্লিন করা হয় স্যার। এই যে সকালবেলা যে ট্রেগুলো ওয়াশ করছে কতক্ষণ আগে ওয়াশ করে প্রোডাকশনে গেছে, এটা ট্রের ময়লা স্যার।
এটা ধাক্কা দিয়ে ওদিকে সরা দেন না কেন? ওদিকে ধাক্কা দেন।
ট্রে স্যার, ট্রের এগুলো ময়লা পড়েছে। এটা স্যার কনফার্ম
এ তো মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে।
স্যার। এটা এইটা স্যার ওই যে আমরা অনেক সময় বান প্যাকেট করি, দুই চারটা পলি আমাদের ওয়াস্টেজ হয়, এগুলোর ভিতর স্যার যেন কাজ করার জন্য এগুলো রাখি।
না না না, দেখেন কি লেখা আছে যেন, গত মাসের একুশ তারিখে মেয়াদ শেষ।
জি স্যার।
রেখেছেন কেন তাহলে? অনেক সমস্যা আছে আপনাদের। হ্যাঁ, এটা চেরি, এটা ইয়ে খুলেন, কি আছে ভিতর?
জি স্যার। এটা তো কোকো পাউডার।
এখন শুনেন না, থামেন, এটা তো বের করবেন।
আমি আমি দিচ্ছি স্যার,
কি অবস্থা উপরের কন্টেনারের উপরের কি অবস্থা খোলেন। এটার মেয়াদ আছে?
জি স্যার, ম্যাথ আছে স্যার।
কোথায় আছে লেখা? এরা তো হ্যাঁ
এটা ট্যাগ লাগানো স্যার।
হ্যাঁ ওনারা হ্যাঁ ওই যে ওই মূল বস্তায় যদি থাকে তাহলে ঠিক আছে।
হাতে লেখা ডেট কেন?
বস্তাটা কোথায় আপনার? তাহলে আমরা এইটা পেলাম মেয়াদের জন্য। খিলক্ষেত ঢাকা, এইটুকু লিখলে আপনার ছুটি পেয়ে যাবেন।
এটা তো স্যার আমি সঠিক।
হোল্ডিং নাম্বার সহ দিতে হবে। শুধু খিলক্ষেত ঢাকা, এটা এটা হবে বলেন?
এটা হচ্ছে কর্নফ্লাওয়ার।
এটা বিফ সস।
কোন কোম্পানি তৈরি এটা?
এটা আপনার জার্মান বাজারের।
হ্যাঁ, কোথায় তৈরি এটা?
এটা এখানে তৈরি হয় না, এটা রেডিমেড কিনে আনা হয় কোম্পানিতে অর্ডার।
এরকমই ইম্পোর্টার কে?
হ্যাঁ, জার্মান বাজার।
জার্মান ভাষা নিজে ইম্পোর্ট করেছেন। ঠিকানা কোথায় লেখা আছে এদের?
এটা তো কোম্পানি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুলশান দুই।
ফ্ল্যাশটা অফ করে দেন এটা।
লাইট তো কম।
ডিমগুলো এখানে রেখেছে।
হ্যাঁ, মানে ডিম ভাঙার পরে এটা মেশিন দিয়ে আর কি, এটা একটা মেয়োনিজ তোলা হয় বার্গারের যে সসটা তৈরি করা হয় তার জন্য মেয়োনিজ তোলা হয়।
শোন,
এটা কি চিনি নাকি?
এটা চিনি
কি চিনি এটা?
বস্তার তীর চিনি, যেটা বস্তার এই যে এটা তৈরি করে ওই জায়গায় রাখা হয়েছে। হ্যাঁ,
আর ওই যে ওই পলিথিনগুলোতে কি রেখেছেন?
না, এটা মেশিন পত্র
এটা যে
পাঁচপাতি। এখানে স্যার রানিং তো দোকানে দিতেছে প্রতিদিন, এটা প্রতিদিন।
পচে
আস্তে আস্তে এগুলো কি করে আছে?
এগুলো কি?
কোন করতেছিল ওই টাইমে রানিং অবস্থা, আপনারা আসছেন, ওনাদের ডাকার পর ওনারা চলে গেছে সবাই বাহিরে।
এবং তেলাপোকা আছে, আপনি দেখেছেন?
তাহলে
অনেক অনেক তেলাপোকা রয়েছে। খোলা রাখলে তো তেলাপোকা। পলিথিনের ভিতরে কি রেখেছেন?
বাকি মুখা
জেনেন তো ভাবে রেখে দিয়েছেন। দেখেন ভিতরে যে ময়লা দেখা যাচ্ছে,
এটা হলো কি আপনার যে মানে মহিলা মানুষ রেগুলার অনেক রসুন বাঁচা লাগে তো, তো বাঁচতে গেলে এগুলো ভিতরে দিয়ে তারপরে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পর রসুন একটু ছোকলা আগড়া হয়, তারপর এটা দেয়
এর ভিতরে কি রেখেছেন?
তেঁতুল। এটা নষ্ট ফ্রিজ, সমস্যা
রেখেছেন কেন? তাহলে দেখার জন্য। তেঁতুল তো গন্ধ বের হচ্ছে না,
না, তেঁতুল তো এরকম এই টক একটা গ্রাম তো আসবেই।
ফ্রিজ তো নষ্ট,
ফ্রিজে তো এটা তো কোনো কাজ হয় না, আর এগুলো তেঁতুল তো বাইরে থাকলেও সমস্যা নেই, এই কারণে রাখা।
বন্ধ করে রেখে দিয়েছেন।
লাইন দেন।
লাইন মানে এটা কাজে লাগতেছে, তেঁতুল তো বাইরেই থাকে, সমস্যা।
একটু বের করুন।
বেরোবো।
এটা পচে গেছে, এটা পচা।
তেঁতুল একবারে অরিজিনাল কালকে কিনে আনা হয়েছে, এটা আপনার এরকমই গ্রান আসবে।
আপনি গ্লাস বন্ধ করে দিয়ে রেখেছেন তো,
হ্যাঁ
আপনাকে যদি এটা খাওয়ানো, আপনাকে যদি দেওয়া হয় আপনি খাবেন?
হ্যাঁ
আপনি নেবেন?
উনি এখন খাবেন, ভয়ে খাবেন।
হ্যাঁ,
কিনেছেন না?
ক্যাশ মেমো নিয়ে আসার জন্য যে ডেলিভারি চার্জ মেমো।
সেটা তো রাত্রে স্যার নিয়ে গেছে, রেগুলারের মেমো রেগুলার নিয়ে যায় স্যার, মানে কোম্পানির যে মালিক উনি, বুঝলেন?
কে নিয়ে যাবে? মালিক কোথায় নিয়ে যাবেন?
এটা আমাদের হেড অফিসে রেগুলারের কাগজ যেগুলো, মানে আমরা সারাদিনে যে মালগুলো রিসিভ করি কাগজগুলো নিয়ে যাওয়া হয় হেড অফিসে জমা দেওয়া হয়, বিল পেমেন্ট করতে হয় তো।
এটা এরকম ভাবে গ্লাস দিয়ে ভিতরে রেখেছেন, এই কারণে নষ্টটা হয়ে গেছে। আমি বিশ্বাস।
ওটা একটা তেল, মানে
বের করেন, কি কি তেল আছে?
এটা আপনার পেঁয়াজ ভাজার পরে যে বেরেস্তাটা বের হয়েছে ওটার তেল।
তো নষ্ট হওয়া তেল তো তাহলে।
হুম,
ভালো তেল না খারাপ তেল?
ভালো তেল। এটা আমাদের দোকানে থাই অয়েল হিসেবে ব্যবহার করা হয়।
কি হিসাবে?
থাই অয়েল মানে এটা পেঁয়াজ ভাজছে, ভাজার পরে আপনার যে সসটা বেরোয়েছে সসের তেলটা।
এটা এইভাবেই তৈরি করা হয় স্যার।
পেঁয়াজ ভাজার পর, মানে পোড়া তেল এটা।
হ্যাঁ, এটা একটা সস।
ইউজ ইউজ তেল। না না, ইউজ তেল না, এটা সব অরিজিনালি থাকে।
কিভাবে বুঝাবো আপনার? একটা সস রান্না করছি, রান্না করার পরে সসটা মানে রাখার পরে এটা তেলটা হয়েছে। সস আর তেল দুটাই একসাথে ব্যবহার।
এটাতে কি করবেন এখন আপনি? এটা কি করবেন?
এটা দোকানে ডেলিভারি দেবো, দোকানে কাজ করবে।
কি কাজ করবে এটা? ভাজবে আবার নতুন করে?
এটা আমাদের না না না, এটা আমাদের একটা রাইসের আইটেম, রাইসের আপনার সস আর
কোন রাইসের আইটেম?
রাইসের আইটেমের জন্য এইভাবে এটা তৈরি করা হয়েছে আর কি।
দোকান এইভাবে এটার
এরকম তেল ব্যবহার করে রাইসে।
শেপের আন্ডারে
প্রসেসিংটা এইভাবেই করা হয়।
আচ্ছা ঠিক আছে। তো এটার উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ এগুলো দিতে হয় না?
এটা তো হ্যাঁ, এটা কালকে রাত্রে, কালকে বানানো হয়েছে, গরম ছিল, আজকে এটা ঠান্ডা, এই যে ঠান্ডার জন্য মুখ খোলা রাখা হয়েছে।
হ্যাঁ।
তারপরে মুখ লাগানোর পরে এটা ডেট দেওয়া হবে।
আচ্ছা, ডেট দিয়েছেন এমন আছে এগুলো দেখান তো দেখি।
ডেট আমি আপনাকে দেখাইতেছি, আমি বাইরে ডেট আছে
না না না, রেডিমেড আছে, এগুলো তৈরি করা আছে, ডেট দেওয়া।
না, রেডিমেড তো কালকেই তৈরি করা হয়েছে, আজকে যখন দোকানে দিব তারপরে রেট দিব। আমি তো রেগুলারের কাজটা রেগুলার করি, কোনো বাসি কোনো কাজ হয় না।
ডেট দেন না আপনারা, তার মানে
ডেট দিয়ে কোনো বোতল নাই, এটা জিজ্ঞাসা করছি।
যে এই যে ডেট দেখুন, এই যে সব কিছু ডেট এই যে লাগাছে।
কি লেখা আছে এটাতে? কি লেখা আছে?
এগুলা কোত্থেকে আসে?
এটা হলো কি আপনার
এটা লাগাই দিব।
ওনারা লেভেল লাগায়,
লেভেল,
এই যে এটা ডেট, এটা
আপনারা লেভেল লাগান না এগুলো?
এটা লেভেল আর কি।
ডেট স্টিকার, মানে কি কি দিয়ে তৈরি হইতেছে এটা ডেট সহকারে।
হ্যাঁ
এটা
এই এখানেই তৈরি হয়, যা তৈরি করবে এখানে তৈরি নিজস্ব প্রোডাক্ট।
এগুলো যা আছে সব এই জায়গায় তৈরি হয়, বাইরে কোথাও কিছু তৈরি হয় না।
কি আছে?
স্যার,
আবার এটার ভিতরে কি আছে?
মিঠাই,
মিঠাই মানে মিষ্টি।
গুড়, গুড়।
গুড়,
গুড়। কি দিয়ে গুড় তৈরি করছেন?
হুম,
কি কি উপাদান দিয়ে তৈরি করছেন গুড়?
এটা আন্টি বলতে পারবো, মানে এটার ভিতরে কি কি দিয়েছিল যে তৈরি করছে উনি বলতে পারবো। এটা কিন্তু মিঠাই, অরিজিনাল মিঠাই।
না, আপনি বলতে পারবেন না, আপনি তো ইনচার্জে আছেন।
হ্যাঁ, আমি ইনচার্জে থাকলেও তো আমি শেফের কাজ তো আর আমি করি না, যে রান্না করে তার কাজ তো আর আমি জানি না।
আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে কে কি করছে না করছে সেগুলো তদারকি করা। মিঠাই তৈরি করছে, কি কি উপাদান দিয়েছেন তাকে?
রান্নার কাজ
উনি তো আর কিনে নিয়ে আসেন নাই।
না, কিনে তো আমরাই দিছি, এটার মধ্যে মিঠাই দিছে।
সাপ্লাই শুনেন, আপনি হেডকোয়ার্টার থেকে সাপ্লাই দেওয়া হয়েছে, আপনি বুঝে নিয়েছেন।
হ্যাঁ,
কি কি উপাদান দিয়েছেন তৈরি করতে?
আমি সঠিক বলতে পারবো না এটা।
খেজুরের রস আছে এখানে, তালের রস আছে, কোনো কিছু নেই, তাহলে কিভাবে তৈরি করছেন?
না না না, আখের যে মিঠাইটা, আখের যে মিঠাইটা, মানে মিঠাইয়ের যে টুকরাগুলো এটাতে ভাঙা হয়েছে, ভাঙা পরে পানি দিয়ে জাল দেওয়া হয়েছে।
আখ
আর এটার ভিতরে আর কি দিছে এটা আমি সঠিক বলতে পারতেছি না।
আখের
এটা গুড় হিসেবে বিক্রি হয় না, এটা আমাদের একটা সস হিসেবে বিক্রি হয়।
হচ্ছে
বার্গারে তো আপনার গুড় বিক্রি হচ্ছে না, বার্গারে তো আপনার সস দেওয়া লাগে, তো ওগুলো সব সসের আইটেম এই জায়গায়, অন্য কোনো কিছু না।
সস তৈরি করতে এটা ব্যবহার করা হয়, তাই তো?
আইটেম, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাইরে থেকে কিনেন না, আপনারা তৈরি করেন।
কি কি আইটেম স্পষ্ট ধারণা থেকে আপনি তৈরি করেছেন?
আমরা এই জায়গায় এ টু জেড বানাই থেকে শুরু করে সব মানে যাবতীয় সব।
কি কি আপনি কি কি দিয়েছেন?
গুড় ছাড়া মশলা দিচ্ছি, ওয়েস্টার সস, এরপর ম্যাগি সস, কিপিমি সস।
সস দিয়েছেন, কিন্তু মিষ্টিটা পেলেন কোথায়?
হ্যাঁ,
কিসের মিষ্টি দিয়েছেন এখানে?
গুড়
গুড় কোথায় পেয়েছেন?
গুড় বাজার থেকে কিনে
একটু দেখান তো দেখি, আমরা গুড়টা দেখবো কোথায় আছে।
কেমন ভালো বললেন
এটা আজকে সকালে হইলো।
কোন কোথায় যায় এগুলো?
এগুলো স্যার ওই যে খিলক্ষেত ফুল বা আমাদের যে আউটলেটগুলো আছে।
হুম হুম কতগুলো আউটলেট বলেন? উনিশ।
জি স্যার,
ফুড ইন্ডাস্ট্রির জন্য এই কারখানা অ্যাপ্লিকেবল না। এখানে ঝকঝকে তকতকে থাকবে এবং কর্মচারী যিনি আসবেন বাইরের ড্রেস এইখানে নতুন ড্রেস পরবেন, অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস, মাস্ক, এই যে ক্যাপ, কথা বলেছেন, এবং নতুন একটা স্যান্ডেল এইখানে পরবেন, পুরাতনটা রেখে যাবেন। হাইজেন মেনটেন করতে হবে তো। ম্যানেজার সাহেবকে আপনি আপনি লেখাপড়া কোন বিষয়ে?
এই যে সাদা
ম্যানেজমেন্ট।
জি, ম্যানেজমেন্ট।
ম্যানেজমেন্ট।
ফুড ইন্ডাস্ট্রি সম্পর্কে আপনার আইডিয়া আছে? কোনো ডিগ্রি আছে কিনা?
না স্যার।
নেই, কোনো ডিপ্লোমা ডিগ্রিও নেই, মানে এই সম্পর্কে লেখাপড়া নেই তার। আপনি এই যে শু পরে আসছেন বাইরে থেকে, তাই না?
জি স্যার।
ওই শু পরেই তো ভিতরে ঢুকে যাচ্ছেন।
স্যার এখন আমি এসেছি, নর্মালি আমি
এখন এসছেন এবং এর আগেও এইভাবে ঘুরেন, পরেও তাই করেন। যদি তাই না করেন তাহলে আপনার নতুন এখানে আলাদা শু আমাকে দেখান, আছে আপনার নামে আলাদা?
স্যার আমি এখানে নর্মালি আসা হয় না আমার।
নেই। ওই ওনাদের নিজস্ব স্যান্ডেল পরে আছেন, বাইরে যে স্যান্ডেল ঠিক সেটাই। আর সবচেয়ে বড় কথা আপনি লাইসেন্সগুলো বের করেন, বাংলাদেশের স্ট্যান্ডার্ড যেগুলো সেগুলো আপনি মেনটেন করছেন।
লিগাল সাইডের লোক না?
Sorry sir.
মানে হার্ড কপি নেই, ফটোকপিও নেই।
হার্ড কপিটা স্যার এখানে নেই স্যার, ফটোকপি এখানে আছে স্যার।
ফটোকপি
স্যার একটু দেখতে হবে স্যার কোথায় আছে,
ফটোকপি বের করেন।
সাদত ভাই দেখছো?
দেখেন তো, দেখেন তো স্যার, রিপোর্ট দেন।
একটু দেখান তো কোথায় আছে।
সেই সাবি দেন।
আপনি লিগাল অ্যাফেয়ার্স দেখলেন, আপনি বললেন, তাহলে আপনি কি দেখলেন এখানকার? কোন কাগজপত্রটা দেখছেন? না অন গ্রাউন্ডের কাগজ জিনিসপত্র দেখছেন, না কাগজপত্র সাইড আপনার ঠিক নাই, তাহলে ঠিক আছে কোনটা?
আপনি কি মামলা হলে আলাদা কোনো সম্মানই পান না জাস্ট এমনি বেতন পান?
না স্যার, মামলা হলে কেন স্যার সম্মান নেই স্যার?
না, ওই যে অনেক লিগাল আছেন যেনারা অতিরিক্ত পরিশ্রম করলে অতিরিক্ত সম্মানই পান, এই জন্য আপনি চান যে মামলা হোক, তাহলে সুবিধা হবে, আপনার বেতন বেড়ে যাবে।
না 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 স্যার, আমি স্যার এখানে জব করি স্যার। না স্যার, স্যার এটা হচ্ছে আমাদের বিএসটিআই লাইসেন্স স্যার।
আচ্ছা, আপনি লিগাল দেখেন তাই না?
বিএসটি এর অনুমোদনের কোনো কাগজপত্র নাই স্যার? না
এটা কি নাম কি যেন এটা?
বান স্যার।
বান। তো বান বিএসটি ম্যান্ডেটরি প্রোডাক্ট আপনি জানেন তাই না?
জি স্যার।
বাংলাদেশ স্ট্যান্ডার্ডস আছে।
জি স্যার।
ওই যে মোড়কজাতকরণ বিধিমালা দুই হাজার সাত যেটি সতেরো সালে সংশোধন হয়েছে, একুশ সালে হয়েছে, সেটা তো মনে হয় পড়েছেন আপনি। আচ্ছা, যদি না পড়েন, যেহেতু আপনি পড়েননি, ওখানে স্পষ্ট লেখা আছে যে আপনার এই যে প্রতিষ্ঠানের স্পেসিফিক অ্যাড্রেস দিতে হবে। আপনি লিখেছেন কি অ্যাড্রেস?
ঢাকা।
খিলক্ষেত ঢাকা। মানে কি খিলক্ষেত ঢাকা? আপনার নামে চিঠি লিখে আপনি পেয়ে যাবেন।
না,
কারখানা কয়েকটা
এখানে একটা স্যার, ওই পাশে একটা।
তিনটা না এখানে? আরেকটা বাদ দিয়ে দিচ্ছেন কেন ভাই?
না, দুইটাই স্যার।
আরেকটা আছে। ওয়্যার হাউস থ্রিটা কোথায় আপনার?
স্যার এটাই থ্রি স্যার, ওইটা ও তো ওয়ান টু একসাথে আর কি, মানে স্যার একশো স্যার, এছাড়া আমাদের কোনো কিছু নাই।
তো টু কোথায়? একসাথে কোথায়? যেটা সত্যতা সেটাই কথা বলুন। এখানে তো আপনার তিনটা আছে ওয়্যার হাউস, এটা একটা নয় পেলাম, আর দুটো কোথায়? আরেকটা যে ওখানে সামনে।
টু যেটা ছিল সেটা স্যার ক্যান্সেল করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, কই এটা সেটা?
এটা সাইডে দেওয়া হয়েছে, ওইটা ওই
আচ্ছা
সেটা ছেড়ে দেওয়া হয়েছে।
ওখানে সাইডে দিছে।
ঠিক আছে, ছেড়ে দিয়েছেন। যথাযথ কর্তৃপক্ষকে চিঠি লিখে জানাতে হয়, সেটা জানিয়েছেন কিনা?
আমরা একটা দেখলাম
যেটা বাতিল করে দেওয়া, মানে আমরা ব্যবহার করছি না, সময় বন্ধ থাকবে।
না স্যার, ওটা তো স্যার একটা ভাড়া নেওয়া একটা বাসা ছিল, ওটা আমরা ছেড়ে দিয়েছি।
ভাড়া নিলেও জানাতে হবে, আবার বন্ধ করলেও জানাতে হবে, বিএসটিআইকেও জানাতে হয়। জানিয়েছেন?
না স্যার, জানা না
আপনি তো লিগ্যাল দেখেন, এগুলো তো লিগাল কাজ, লিগ্যালের কাজ
মোড়কজাত আইনের না, এটা কোথাও
স্যার, এটা আমরা বাইরে বিক্রি করি না
নিজেদের জন্য,
ডিক্লেয়ার করেছেন? এখানে ডিক্লেয়ার করেছেন যে এটা বাইরে বিক্রি করা হয় না?
স্পেশালি ফর your you বা ইউর ওই যে কি চিলক্স
হুম? আপনি কি আমার সাথে চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে এটা বাইরে বিক্রি করেন? এখানে তো কোথাও উল্লেখ করেন নাই, ডিক্লেয়ার দিয়েছেন?
স্যার, সেটা আমি আপনাকে।
আপনি করতে পারবেন না, হ্যাঁ, আইনে নিষেধ করা আছে।
জি স্যার,
যেহেতু মোড়কজাত, আপনি মোড়কজাত করে ফেলেছেন, এটা বাইরে বিক্রি করেন, দেশে বিক্রি করেন, বিদেশে বিক্রি করেন, আইন সমান।
জি স্যার,
আপনাকে এমআরপি বসাতে হবে। এই যে আপনি মেয়াদ বসিয়েছেন না, ঠিক একইভাবে এমআরপি বসাতে হবে, যে ঠিকানা দিতে হবে ঠিক মতো, ওজন দিয়েছেন ঠিক আছে, এই সব কিছু ঠিক রেখেছেন, এমআরপিটা দেন নাই, এমআরপি বসাতে হবে, তাহলে আইন সংশোধন করতে হবে।
জি স্যার। স্যার আমরা বাইরে বিক্রি করি সেখানে স্যার, এটা আমার জানা ছিল না স্যার।
এই পণ্য, তাহলে ওইটাও ডিক্লারেশন দিতে হবে, not for sale but for
জানা ছিল না, এটা আপনার অন্যায় হয়েছে,
জি স্যার,
personal usage.
কোনো সুযোগ নাই। এটা আপনাকে আইনের যেটা এখানে আপনারা
জি স্যার,
এটা তো লিগ্যালের কাজ।
এখানে ঘরও দিয়ে রেখেছেন সর্বোচ্চ খুচরা মূল্য,
জি জি স্যার।
ঠিক আছে না? তাহলে এখানে বসান নাই কেন? উপরেরটা তো ঠিকই বসিয়েছেন। আমরা এটা একেবারেই ঘাটতি পেলাম, মানে কিছুই আপনি দেখাতে পারছেন না।
স্মার্টলি।
আপনি বলছেন আছে না, ওটা এটা কোনো প্রপার ওয়ে না।
স্যার আমি সফট কপি সবগুলোই আপনাকে দেখাতে পারবো স্যার।
আপনি নিরাপদ খাদ্য আইনের যে গাইডলাইন আছে ওগুলো পড়ে দেখবেন।
জি স্যার,
প্রথমটাই লেখা আছে প্রশাসনিক বিষয়গুলো, এক নাম্বার।
জি স্যার,
দুই নাম্বার হাইজিনের বিষয়, দুই ধরনের হাইজিন, একটা তো হাইজিন আছে, একটা ওভারঅল পার্সোনাল হাইজিন আছে, তারপরে আরেকটা হচ্ছে যে আপনার প্রিজার্ভেশন এবং স্টোরেজ।
জি স্যার।
এটা তো কিছুই আপনারা মানছেন না। যেখানে স্টোরেজ করছেন পাশেই দেখলাম ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন, এটাও হয়নি। মোড়কজাত আইন সেটাও আপনারা অমান্য করছেন। আবার ওই ইউনিটে আমি দেখলাম আপনি ফ্রিজের ভিতরে কাঁচা মাছ মাংস, আমরা চলতি ভাষায় যেটা বলি, কাঁচা মাছ মাংসের সাথে একদম তৈরি করা খাবারও
হ্যাঁ,
চিজ তারপরে মেনোস এগুলো রেখে দিচ্ছে একসাথে।
রেখেছেন একসাথে, যেখানে কন্টামিনেশন হচ্ছে, ব্যাকটেরিয়া কন্টামিনেশন হচ্ছে। এই কোনোটাই তো আপনার লফুল হয়নি।
তো আপনার যে অপরাধের মাত্রা নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো, এই আইনে মিনিমাম জরিমানা বলা হয়েছে তিন লক্ষ টাকা, এর নিচে কোনো জরিমানা নাই, আছে উপর দিকে। তো আমরা যে ভোক্তা সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একটি ধারায় আমরা আপনাকে সতর্কতামূলকভাবে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। এই টাকাটা পরিশোধ করবেন এখন, আর আমাদেরকে কমিটমেন্ট এগুলো দেন। সময়ে সময়ে আমাদের টিম আনএক্সপেক্টেড ভিজিট দিবে, এবং যদি আইনের ব্যত্যয় থাকে ঘটে, তাহলে এই আইন আইনের যে সর্বোচ্চ প্রয়োগ আছে সেটি প্রয়োগ করা হবে।